এই বিশ্বব্রহ্মাণ্ডে মানুষই একমাত্র প্রাণী যার অভাবে কোনো শেষ নেই। আমরা মানব জন্ম পেয়ে সারা জীবন অভাব আর অভিযোগ নিয়ে কাটিয়ে দিলাম। আজকে আমরা জানব এই বিশ্বব্রহ্মাণ্ডের কিছু নিয়ম, যে নিয়মগুলো আমাদের জীবনকে অনেক বেশি সহজ করে চলতে শেখাবে। আমাদের জীবনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কোনো কিছু ছাড়তে পারি না। সেটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো অধ্যায় হতে পারে, বা কোনো ভালো বা খারাপ পরিস্থিতি হতে পারে। একটু ভেঙে বলা যাক। লক্ষ্য করে দেখবেন আপনি যে জিনিসটা বা যে চিন্তা থেকে পালাতে চান সেই চিন্তাটা আপনার মনে বারবার চলে আসে। আপনি যে পরিস্থিতির জন্য ভয় পেয়ে থাকেন সেই ভয় আপনাকে সারাক্ষণ তাড়া করে বেড়ায়। বা এমনও হতে পারে আপনি কোনো অনুভূতি ছাড়তে চাইছেন, সেটাকে শেষ করতে চাইছেন, কিন্তু চাইলেও সেটা করতে পারছেন না। যত আপনি ওর থেকে পিছনে সরছেন তত সেই অনুভূতিগুলো আপনাকে তাড়া করে বেড়াচ্ছে। কেন বলুন তো আমাদের সঙ্গে এই ঘটনাগুলো ঘটে? চলুন আজকে আমরা একটু বিস্তারিতভাবে ও গল্পের মাধ্যমে জিনিসটাকে বোঝার চেষ্টা করি। আমাদের জীবনে সবচেয়ে বড় সত্য হচ্ছে আমাদের বিরোধী মনোভাব। যে জিনিসটা আমাদের পছন্দ না, আমরা সেই জিনিসটার জন্য বারবার বিরোধ করতে থাকি, কিন্তু আমরা জানি না যে জিনিসটার প্রতি আমরা যত বেশি বিরোধ করব সেই জিনিসটা তত বেশি আমাদের মনের মধ্যে গেঁথে থাকবে। এখানে জিনিস বলতে আমি কোনো পরিস্থিতি বা কোনো অধ্যায় বা কোনো চিন্তা ভাবনার কথা বলছি, বা অন্য কিছু নেতিবাচক বা ইতিবাচক তথ্য হতে পারে। এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব আমরা কোনো কিছু বিরোধিতা করলে কি পেতে পারি আর কোনো কিছু গ্রহণ করলে কি পেতে পারি। চলুন কিছু গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। একটা ব্যক্তি ছিল, সে ব্যক্তিটি তার নিজের ছায়াকে পছন্দ করত না। সে ভাবত তার ছায়া তাকে সবসময় অনুসরণ কেন করবে। একদিন সে ব্যক্তিটি চিন্তা করলো, সে যদি দৌড়ে পালায় তাহলে তার ছায়া তার থেকে দৌড়ে কোনোদিন আগে যেতে পারবে না। এই ভেবে সে দৌড় লাগালো, কিন্তু সে যতই দৌড়াতে থাকলো দেখলো তার ছায়া তার পিছন ছাড়ছে না। এর মানে হচ্ছে আমরা যে জিনিসটা পছন্দ করি না, আমাদের রাগ, আমাদের অভিমান, আমাদের দুঃখ, তার থেকে আমরা কখনোই পালাতে পারবো না। কিন্তু আমাদের রাগ, অভিমান, দুঃখটাকে যদি আমরা বুঝে যাই, সেটাকে মেনে নিতে শিখি, তাহলে আমরা অনেক বেশি ভালো থাকবো। আমাদের বেশিরভাগ মানুষদের মধ্যেই দেখা যায় যে আমরা প্রিয়জনদের সঙ্গে বেশি লড়াই ঝগড়া করে থাকি, কারণ পরের সঙ্গে তো লড়াই ঝগড়া করব না, তার জন্যই আমরা আমাদের প্রিয়জনদের থেকে দুঃখটাও বেশি পাই। কিন্তু আমরা যদি লড়াই ঝগড়া, রাগ, অভিমানের মূল উদ্দেশ্যটা খুঁজি, তাহলে আমরা সেটা সহজেই মানতে পারবো। তাতে কিন্তু আমাদের জীবন অনেক বেশি সফল হবে, আমরা অনেক বেশি চিন্তা করতে পারবো, অনেক বেশি এগোতে পারবো, অনেক ভালোভাবে বাঁচতে পারবো। আমরা সবসময় দাবি করি আমরা শান্তিতে থাকতে পারছি না, আমাদের মনে খুব অশান্তি, আমাদের মনে খুব দুশ্চিন্তা। কেন করি একটু ভেবে বলুন তো, আমি যে শান্তিতে থাকবো, আমি কি কাউকে শান্তিতে থাকতে দিচ্ছি? বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম অনুসারে যে জিনিসটা আপনি যত বেশি দেবেন সেই জিনিসটা তত বেশি আপনার কাছে আসবে।
তাহলে আপনি যত রাগ করবেন তত রাগ আপনার প্রতি আসবে। আপনি যত প্রতিশোধের মনোভাব নিজের মধ্যে রাখবেন তত প্রতিশোধের মনোভাব আপনার মধ্যে চলে আসবে। আমি বারবার করে বলছি, যে জিনিসটা আমাদের অপছন্দের সেই জিনিসটা যেন আমরা মেনে নিই। যদি আমরা সেটা না মেনে নিই, না বুঝি, তাহলে ওটা আমাদের সবসময় ঘিরে থাকবে। কারণ আমরা ওটার সম্বন্ধে বেশি চিন্তা করব এবং তাকে অনেক বেশি আকৃষ্ট করব। একটু ভালো করে লক্ষ্য করবেন, আপনাকে যদি কেউ বলে তুমি একদম চিন্তা করো না, তখন দেখবেন আপনার মনের মধ্যে তত বেশি চিন্তা আসবে। আপনি যত বেশি পরিস্থিতিকে না মেনে ভালো থাকার জন্য চেষ্টা করবেন, তত কিন্তু আপনি পরিস্থিতির ভিতরে ঢুকে যাবেন। নিজেকে শান্ত করুন, নিজেকে বোঝান, নিজেকে সময় দিন, নিজেকে দেখুন যে আপনি নিজে কি চান, কি হলে আপনি ভালো থাকবেন। নিজেকে জোর করে শান্ত করতে যাবেন না, নিজেকে বুঝে শান্ত করুন। এই পৃথিবীতে কেউ আপনাকে শান্তি দিতে পারবে না যতক্ষণ আপনি নিজেকে শান্ত না করবেন। আরেকটি উদাহরণের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করি। যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন কিছু ভালো জিনিসের সাথে কিছু খারাপ জিনিসও উৎপন্ন হয়েছিল। সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হলাহল বিষ মহাদেব কিন্তু গ্রহণ করেছিলেন, তাকে এড়িয়ে যাননি বা তাকে ত্যাগ করেননি। এই ব্রহ্মাণ্ডে ভালো খারাপ পরিস্থিতি সবার মধ্যেই থাকে। আমাদের সঙ্গে খারাপ না হলে আমরা বুঝবো কি করে আমাদের সঙ্গে ভালো কতটা হচ্ছে। ভালোটা যখন আমরা হাসি মুখে মেনে নিই, চলুন না খারাপ সময়গুলো, খারাপ পরিস্থিতিগুলো আমরা ভালোভাবে মেনে নিই। আমাদের নিজেদের অন্ধকার, দুঃখ, ক্রোধ, হতাশা, তার কারণগুলো যদি আমরা জানতে পারি বা আমরা বুঝি, তাহলে দেখবেন আমাদের জীবন অনেক বেশি সহজ হয়ে যাবে। সবসময় মনে রাখবেন, যদি আমরা সবকিছু বুঝে গ্রহণ করি তাহলে তার থেকে পালাতে হবে না। এই ব্রহ্মাণ্ডে যে জিনিসটা আমাদের পছন্দ না বা যে বিষয়টা আমাদের পছন্দ না, যেটা আমরা যত বেশি প্রতিরোধ করব তার থেকে মুক্তি আমরা কখনোই পাবো না। যা আমরা গ্রহণ করব তা আস্তে আস্তে শান্ত হয়ে যাবে। আমরা যদি আমাদের ভালো বা খারাপ অনুভূতিগুলোকে গ্রহণ করতে পারি তাহলে আমরা মুক্তির স্বাদ পাব। আরেকটি গল্প আপনাদের সঙ্গে আলোচনা করি। একবার মরুভূমিতে এক তৃষ্ণার্ত লোক, সে বারবার বলছিল, আমি জল চাই না, আমি জল চাই না, আমি জল চাই না। কারণ মরুভূমিতে জলের অভাব অনেক বেশি। সে যখন যাত্রা শুরু করেছিল তখন এই চিন্তা করতে করতে সে বেরিয়েছিল যে যেমনই হয়ে যাক আমি জল কম পান করব। কিন্তু মজার কথা হচ্ছে, আমরা যে জিনিসটাকে না করি সেই জিনিসটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে তত বেশি আঘাত করে। তার ফলে দেখা গেছিল মরুভূমিতে থাকা সেই লোকটি জল সবচেয়ে বেশি পান করছিল। তাই আমরা যদি আমাদের জীবনের সব পরিস্থিতিকে মানিয়ে চলতে পারি, মেনে চলতে পারি, আমরাই ভালো থাকব। লক্ষ্য করে দেখবেন নদীতে ফুলও পড়ে, নদীতে নোংরাও পড়ে, কিন্তু নদী কি কোনোদিন সেটা গায়ে মেখে এগোনো বন্ধ করে দেয়? সে নিজের মতো করে বয়ে চলে। চলুন না নিজের জীবনটা সেই নদীর জলের মতো হয়ে যায়। আমরা চেষ্টা করি সব কিছু মেনে নিতে, ভালো থাকতে, ভালো রাখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ শিবায়।